হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর রথযাত্রা দু হাজার পঁচিশের পঞ্চম পার্ট নিয়ে তোমাদের সাথে। চতুর্থ পর্ব তোমরা দেখে নিয়েছো যে বাগবাজারের রথযাত্রা উৎসব তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম, আর তারপরে বলেছিলাম পঞ্চম পার্ট আসছে। তো পঞ্চম পার্টে বাড়িতে কি করছি, হ্যাঁ এটা একটা সমস্যা হয়ে গেছে, তার কারণ চতুর্থ পর্ব শেষ করে তাড়াহুড়ো করে আসতে গিয়ে পঞ্চম পর্ব আমাকে তাড়াতাড়ি শুরু করতে হয়েছিল, কারণ মাত্র পনেরো মিনিট আমার কাছে হাতে ছিল। এই পনেরো মিনিটে পুরো জায়গাটা ঘুরে দেখানো অসম্ভব, তো সেই জন্য তাড়াহুড়োর চোটে আমি ইন্ট্রোটা করতেই ভুলে গেছি।
Oh, I see.
বাদ বাকি সব ক্লিপ রয়েছে, ইন্ট্রোটা করতে ভুলে গেছি। বাড়িতে এসে এডিট করতে গিয়ে দেখছি ইন্ট্রো নেই, তাই জন্য ভাবলাম ইন্ট্রোটা কী করা যাবে, এখনই একটু করে নিচ্ছি, কিছু মনে করো না। ওইখানে আর দাঁড়িয়ে আমি করতে ভুলেই গেছি, পরে দেখছি করাইনি। পঞ্চম পার্ট কী নিয়ে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, কলকাতার সবথেকে বড় রথযাত্রা হচ্ছে ইস্কনের রথযাত্রা। এবছর চুয়ান্নতম বর্ষ পদার্পণ করলো। গত বছর থেকে কিন্তু আমি যাচ্ছি কিন্তু এই ইস্কনের রথযাত্রা উৎসব তুলে ধরতে। তো এবছরও কিন্তু চলে যাচ্ছি ইস্কনের এই রথযাত্রা তোমাদের সামনে কিন্তু পরিবেশন করতে। ইস্কনের এই রথযাত্রা যেই দিনকে স্টার্ট হয় সেইটা হচ্ছে ভবানীপুরের যে ইস্কন মন্দির রয়েছে সেখান থেকে কিন্তু জগন্নাথদেব বলভদ্র সুভদ্রা মাকে রথে করে চড়িয়ে নিয়ে আসা হয় মাসির বাড়ি। তো এই মাসির বাড়িটা কোথায়? মাসির বাড়ি হচ্ছে পার্ক স্ট্রিটের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সেইখানটায় কিন্তু মাসির বাড়ি। আর সেইখানটায় কিন্তু জগন্নাথদেব বলভদ্র সুভদ্রা মাকে রাখা হয়। পুরো ব্রিগেড প্যারেড গ্রাউন্ড জুড়ে কিন্তু মেলা বসে। যাই হোক, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিস আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং এবার চলে চলো ওই ক্লিপে, যেখানে আমি পার্ক স্ট্রিটের ইস্কন রথযাত্রা দু হাজার পঁচিশ চুয়ান্নতম বর্ষ পদার্পণ করলো এবং রথযাত্রা দু হাজার পঁচিশের পঞ্চম পার্ট শুরু করেছিলাম, সেই জায়গায় চলো যাওয়া যাক।
কলকাতা প্যারেড গ্রাউন্ডের মধ্যে যেখানে রথযাত্রা উদযাপন করা হচ্ছে ইসকনের তরফ থেকে, সেটা আসতে গেলে নিয়ারেস্ট Metro স্টেশন হচ্ছে পার্ক স্ট্রিটের তিন নম্বর গেট দিয়ে যদি তোমরা বেরো, সামনে বাজার কলকাতা, এই গেট থেকে বেরিয়েই তোমরা পাশ থেকে দেখবে রাস্তাটা মেন রোডের দিকে যাচ্ছে, ঠিক আছে? তো ওই মেন রোডের সামনে থেকে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইখানটায় যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কলকাতা রথযাত্রা দু হাজার পঁচিশ, সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, মানে সাতাশ তারিখ তো যাত্রা ছিল রথযাত্রা, আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাকবে, টাইম চারটে থেকে নটা। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, এখানে এরকম ব্যানারের অ্যাডটা দিয়েছে। এই হচ্ছে Park Street More, আর অপোজিট সাইডেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। তো এই হচ্ছে Park Street মোড়টা। হাওড়া চত্বর থেকে আসলে Park Street More ওই পারে নামলে জাস্ট রোডটাকে ক্রস করবে, এই ফুটে আসবে, এই ফুটে এই জায়গাটা চলে গেছে হচ্ছে ময়দান ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে রাস্তাটা, ওই দিকেই কিন্তু রথযাত্রা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। দেখো প্রচুর মানুষ কিন্তু ঘুরে আবার চলে আসছে। আর ওই রাস্তাটা চলে গেছে রবীন্দ্র সদনের দিকে, রবীন্দ্র সদন থেকে টুয়ার্ডস হাওড়ার দিকে বা ধর্মতলার দিকে যেতেই কিন্তু এই Park Street More এইখানটা না হবে, জাস্ট এই গলিটার ভেতরে ঢুকে যাবে। ওইদিকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আছে, ওইখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা। আর এই রোডটা যে মনে রাখো, ওই ওইদিকে কিন্তু ক্রিসমাসের সময় কিন্তু মাদার টেরেসা সারণী আর অ্যালেন পার্ক পুরো সাজানো থাকে ওই রোডটা। আমি কিন্তু অপোজিট রোডের কথা বলছি, ঠিক আছে। আর Metro স্টেশন নিয়ারেস্ট তিন নম্বর Metro স্টেশনের গেট থেকে আমি বেরিয়েছি। Metro করে আসলে Park Street Metro স্টেশন তিন নম্বর গেট দিয়ে বেরোবে, থেকে বেরিয়েই রাস্তাটা ক্রস করে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে কিন্তু আসতে হবে, ঠিক আছে। এই যে এই রাস্তাটা দিয়ে আমি ভেতর দিয়ে যাচ্ছি, লাইটিংগুলো দেখাতে দেখাতে যাবো, ঠিক আছে। আচ্ছা, আমি সবে যাচ্ছি, প্রায় আটটা চল্লিশের কাছাকাছি বেজে গেছে, আর কুড়ি মিনিট সময় আছে পুরো এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই মেলাটা ঘোরানোর কিছু করার নেই, যেহেতু দুটো পার্ট একসাথে করতে এসেছি বলে দেরি হয়ে গেল। আগের বারেও কিন্তু বেশ সুন্দর সাজিয়েছিল। এই গেট অবধি যেতে যেতে তোমরা কিন্তু সুন্দর লাইটিংগুলো দেখতে পারবে, এটা দেখেছো? এই হচ্ছে লাইটিংগুলো তোমরা কিন্তু দেখতে পারবে। ঘড়ির কাটাতে বাজে আটটা চুয়াল্লিশ, দেখো একটা নটার সময় বন্ধ হয়ে যাবে, সেই সময় ঢুকেছি। তো এই পরিমাণে ভিড় হচ্ছে। এই হচ্ছে ময়দান ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। আগের বছর এই জায়গাটা বেশ সুন্দর সাজানো হয়েছিল, এবছরও সুন্দর সাজানো হয়েছে। দেখো গোপালের ছবি রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, উপরে ইস্কন লেখা রয়েছে, ওই মাথার উপরে জগন্নাথের বলভদ্রের সুভদ্রা মা ছবি করা রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন এখানটা আসে, যেহেতু কলকাতার সব থেকে বড় রথযাত্রা বলা হয়ে থাকে। দেখো প্রচুর মানুষ কিন্তু ফিরছে, আর আমি সবে এখন প্রবেশ করছি। যাই হোক, তো প্রথমে আমার বাঁ সাইড থেকে স্টার্ট করছি। এই হচ্ছে ভোগের যে কাউন্টারগুলো রয়েছে, এখানে দেখো মহাপ্রসাদম, এই জায়গাটা যেটা রয়েছে সেইখানটা কিন্তু টিকিট মূল্য রয়েছে ভোগের কাউন্টার। এখানে তোমরা বিনামূল্যে না, এটাতে একটা পয়সা ধার্য করা আছে, সেটাতে তোমরা ভোগ পেতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি একশো টাকা, হালুয়া পঞ্চাশ টাকা, ভাজা ভাজা পঞ্চাশ টাকা, এই হচ্ছে খিচুড়ি ভোগ। এই কাউন্টারে মানে ঢোকার বাঁ সাইড থেকে যদি তোমরা আসো তাহলে প্রথমে এই কাউন্টারটা পাবে। এটা কিন্তু বিনামূল্যের কাউন্টারটা না, এটাতে মানে পয়সা দিয়ে তোমাদের ভোগ কিনতে হবে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে বাঁ দিকের কাউন্টারটা, ঠিক আছে। এইবারে সোজা চলে যাচ্ছি, যতটা তাড়াতাড়ি দেখানো যায় হবে। আচ্ছা, এইখানটা দেখতে পাচ্ছ গোবিন্দাস বলে মিষ্টি টিষ্টি সব পাওয়া যায়, দামগুলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে দাম, তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে, তোমরা যখনই আসবে তোমরা সেই বুঝে তোমরা সব কেনাকাটি করতে হবে। এই দেখিয়ে দিই, একটা তোমাদের আইডিয়া হয়ে যাবে যে কীরকম কী দাম রয়েছে, সব রিজনেবল দাম রয়েছে। বাঁ দিক দিয়ে ঘুরে পুরো ঘুরে আমি ডান দিক দিয়ে এন্ড করবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, না তো এপার ওপার করলে সমস্যা। সিকিউরিটি কাউন্টার রয়েছে, যে এটা হচ্ছে গোশালা রয়েছে, এখানটায় জুতো খুলে তোমাদের প্রবেশ করতে হবে। আমি আর খুলছি না, এদিক দিয়ে তোমাদের দেখিয়ে দিই দূর দিয়ে। এই যে গোশালা রয়েছে, এখানটায় তোমরা একটা মূল্য ধার্য করা আছে, গোমাতাকে পুজো করতে পারো, ছুতে পারো, তোমরা সেবা করতে পারো, ওই দু তিনশো টাকা মতো দেয়। এমনি তোমরা দেখতে পারবে, কিন্তু তোমরা পুজো পুজো আচ্ছা সব কিছু করতে গেলে আর গোমাতাকে খাওয়ানো থেকে শুরু করে পুজো থেকে শুরু করে সেবা থেকে শুরু করলে ওই তিনশো টাকা মতো থাকে, ওইখানটায় দেওয়া থাকবে দু তিনশো টাকা দাম। ওই দেখো তিনশো লেখা রয়েছে। জাইন স্ক্রিন করেছে, জাইন স্ক্রিনে সব দেখা যাচ্ছে এখানটায়। এই হচ্ছে নিত্য সেবা, এই যে জায়গাটা কাউন্টার করেছে, ঠিক আছে। আর এই বছরে কেন দৌড়ে এলাম তার কারণ হচ্ছে এবছর পুরী পুরীর মন্দির করে দিয়েছে এই বছরের থিম। ভাবা যায়, আগের বছর তাও নর্মাল ছিল পুজো মণ্ডপ, ভেতরের কারুকার্য ছিল, কিন্তু এবছর পুরো মানে দুর্গা পুজোর মধ্যে মতো থিম করে দিয়েছে। তা সব সব থেকে বড় রথযাত্রা এইটাই, এই ইস্কনের তরফ থেকে করা হয়ে থাকে। আর পুজো মণ্ডপও যা করে দিয়েছে অসাধারণ, যাই জন্য কিন্তু আজকে দেখো দৌড়ে টৌড়ে হলেও চলে এলাম। আজকে একসাথে দুখানা পাঠ করা মানে মুখের কথা না, বন্ধের সময় মানে ওটা একদম লাস্ট মোমেন্টে সব চলে এসেছে। এইখানটায় সব ওই ইস্কনের যারা দীক্ষা টিক্ষা নেয় সেই সমস্ত ইয়ে থাকে, এরকম লাইফ প্যাট্রন এরকম লেখা রয়েছে, এসব থাকে। মোটামুটি যেই কাউন্টারগুলো যেরকম থাকে সেটা সেইভাবেই কিন্তু আছে, এরকমই থাকে মোটামুটি, কম বেশি করে একটু কাউন্টার এদিক ওদিক হয়, ঠিক আছে। আর রথ টথগুলো সব রয়েছে, পরপর দেখাবো পুরোটা যা যা আছে। মাথায় রেখো, কলকাতায় যতগুলো জগন্নাথ দেবের মানে রথযাত্রা হয়, বলতে গেলে এটা সব থেকে বড় রথযাত্রা, ঠিক আছে। দেখো ভোগ টোগ দিচ্ছে, তার মানে কপালে ভোগ আছে। ভেতরটা এই পরিমাণে ভিড়, মোটামুটি প্রত্যেক দিন কিন্তু ভোগ খাওয়ানো হয় বিনামূল্যে ভোগ। দেখো সবাই ভোগ খাচ্ছে, যে খিচুড়ি ভোগ দেখেছো, খিচুড়ি ভোগ দেওয়া হয়ে থাকে। এই পুরোপুরি কিন্তু পুরো লাইন থাকে, দিয়ে কিন্তু খিচুড়ি ভোগ খাওয়ানো হয় বিনামূল্যে প্রত্যেক দিন, যতদিন পর্যন্ত এই রথযাত্রা এখানে চলে ততদিন কিন্তু করা হয়ে থাকে। ভেতর অনেকগুলো কাউন্টার রয়েছে, অনুষ্ঠানের জায়গা হয়েছে, এগুলো সব করা হয়ে থাকে, ঠিক আছে। ভোগের জায়গাটা পরে দেখছি, পরের কথা, আগে এগুলো সব কটা ঘুরিয়ে দিই, কপালে যদি থাকে প্রভু যদি চায় ভোগ পেয়ে যাবো। তো এখন ভোগের জায়গায় যাচ্ছি না, পুরোটা ঘোরাই, যেটা আগে দরকার সেটা ঘোরাবো। এই হচ্ছে ভোগের লাইন। দেখো নটা বলছে, কোথায় নটা? এটা দেখে মনে হচ্ছে যে নটায় বন্ধ হয়ে যাবে। আমি তো দৌড়ে দৌড়ে এলাম যে নটায় না বন্ধ হয়ে যায়, গিয়ে এরকম লাইন দেখে মনে হচ্ছে না নটায় বন্ধ হবে, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই, ভোগ না পেলে অসুবিধা নেই, তাহলে দেখিয়ে দিলাম এরকম ভোগের লাইন আছে, ঠিক আছে। তো আর এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে তোমাদের ঘুরে দেখো, এই পোর্শনটা দেখো, এই হচ্ছে রথগুলো রয়েছে, আর ওই হচ্ছে মূল বিগ্রহ মাসির বাড়ি যে করা রয়েছে, ওই প্যান্ডেল মতো, ওর ভেতরে কিন্তু বিগ্রহ রাখা রয়েছে, রথ থেকে নামিয়ে বিগ্রহ রাখা হয়েছে। ভবানীপুরের যে যে ইস্কনের মন্দিরটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, ওইখান থেকে কিন্তু প্রভু জগন্নাথ বলভদ্রদেব আর হচ্ছে সুভদ্রা মাকে পুরো রথযাত্রায় পুরো পুরোপুরি কলকাতা ঘুরিয়ে কিন্তু এখানে আনা হয়েছে। এখান থেকে তারপরে ওনাদেরকে বের করে কিন্তু ওই মণ্ডপের ভেতরে রাখা রয়েছে। ঘুরিয়ে দিই এই জায়গাটা একটু ঘুরিয়ে দিই, তারপরে আমি খিচুড়ি ভোগে লাইন দিয়ে তারপর রথ দেখিয়ে তারপর ওই দিকের কাউন্টার দেখিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। চলো এই দিকটা তোমাদের একটু দেখাই। এই হচ্ছে সব লাইন পরপর পরপর দেওয়া রয়েছে, দেখেছো।
মোটামুটি অনেকই ভিড় রয়েছে। আর আমি মনে হয় উল্টো সাইড দিয়ে যাচ্ছি না কি যাচ্ছি বুঝতে পারছি না, হোক করে আমি ঢুকছি বিশাল উল্টো জায়গা দিয়ে, কি আর করা যাবে। এই হচ্ছে ভেতরটা, এই হচ্ছে অনুষ্ঠান পর্ব। দেখো সবের গান হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, গীতা পাঠ বা সব রকমের ধার্মিক অনুষ্ঠান ওই জায়গাটা কিন্তু হতে থাকে। এখন খুব সুন্দর কিন্তু ডান্স হচ্ছিল, যেটাতে এটা তোমাদেরকে দূর দিয়ে দেখালাম, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার পরপর সব কাউন্টারগুলো দেখিয়ে দিই। আমি এখন ভোগের লাইনে দাঁড়াচ্ছি না, এগুলো ঘোরাই তাড়াতাড়ি করে, কাউন্টার বন্ধ হয়ে গেলে আর দেখাতে পারবো না। ভোগ হলে হবে, না হলে আর কি করা যাবে, প্রভু চাইলে হবে। এই যে পরপর কাউন্টারগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো সব পুরো দেখিয়ে আবার এদিকটা আসবো, ঠিক আছে। দেখো ভগবত দর্শন ম্যাগাজিন রয়েছে, ফুড টু লাইফ রয়েছে, এরকম ফুড ফর লাইফ এরকম কাউন্টার। এই দেখো রিসার্চ সেন্টারগুলো রয়েছে, পরপর যে কাউন্টারগুলো যেগুলো ছিল আগের বছর, প্রত্যেক বছরই এরকম কাউন্টারগুলো হয়, এগুলো তোমরা একবার করে ভিজিট করতে পারো। ওয়েলনেস অ্যান্ড মেন্টাল হেলথ এইখানে রয়েছে কাউন্টার। এইখানটায় আমি কিন্তু সোজা এসেছি, ওই পাশ থেকে কিন্তু সোজা ওই যেখানটায় অনুষ্ঠান হচ্ছে সেই রাস্তা ধরে কিন্তু আমি সোজা এসেছি। দেখো উইন এ কুইজ এখানটায় কাউন্টারে। আর এখানে দেখতে পাচ্ছ মায়াপুর সংকীর্তন বুক স্টল ছিল, সব আস্তে আস্তে উঠে যাচ্ছে। কেন বুঝতেই পারছো এখন বন্ধের সময়, বলে মানে বন্ধের সময় আমি চলে এসেছি। মায়াপুর ট্যুর, গীতা স্টাডি, এসব কাউন্টারগুলো সব আবার পরে খুলে যাবে। কলকাতা দেখতে পাচ্ছ বস্তি spiritual development, ISKCON tribal care. আর এখানটা মেডিকেল ইয়ে করেছে, কোনো মানে বুঝতেই পারছো যে কোনো জায়গায় অনেক অঘটন সমস্যা হতেই পারে মানুষের, তার জন্য মেডিকেল কিন্তু করেছে। তাই এই জায়গাটা পুরোটাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। মোটামুটি একটু এই এখন কি বলতো বন্ধের বন্ধের টাইম, নটার সময় তো বন্ধ হয়ে ওই জন্য অনেক অনেক কাউন্টার উঠে গেছে। যাই হোক এটাই হচ্ছে ব্যাপার, যে আসতে পারলাম এটাই অনেক, আর বেশি দেরি করলে তো আসতেই পারতাম না। যাই হোক কি আর করা যাবে, চলো আসল যেটা উদ্দেশ্য সেটাই সার্থক। মন্দিরটা তোমাদের দেখাই, তো এই কাউন্টারটা তোমাদের সব দেখিয়ে দিলাম মোটামুটি ঝপঝপ করে। এবার এখান থেকে সোজা চলে আসলে সোজা মেডিকেল পর্যন্ত তোমরা কিন্তু এই কাউন্টারটা দেখে নেবে। এইবারে মেন যেটা আকর্ষণ এখানকার এই বছরের, সেটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির এই বছর আকর্ষণ। এই যে রাইডগুলো রয়েছে এখন সব বন্ধের সময় রাইডগুলো সব ইয়ে করে দিচ্ছে। আর তাড়াতাড়ি করে দেখছি কেন প্রভুর ওখানে যদি মন্দিরে বন্ধ করে দেয়, মানে ধরো দেখো প্যান্ডেলের ওই মন্দিরে গর্ভগৃহে যদি বন্ধ করে দেয় তো দেখতে পারবো না। ওই জন্য আমি ভাবলাম আগে ভোগ দরকার নেই, আগে যাই এখানে, প্রভুর ইচ্ছা থাকলে ভোগ পেয়ে যাবো, কিন্তু আগে প্রভুকে দর্শন করা উচিত, তাই না? যার জন্য এসে তাকে দর্শন না করে ভোগের লাইনে দাঁড়িয়ে যাবো এটা তো ঠিক না, তাই না? তাহলে লাস্টে দেখবো প্রভুকেই দেখতে হলো না, ভোগ হাতে নিয়ে বসে আছে। তাই জন্য এই হচ্ছে ব্যাপার। এইখানে রাইডগুলো রয়েছে, এগুলো নাকি ফ্রিতে রাইডগুলো চড়ায়, রাইড টাইডগুলো থাকে এখন আপাতত এই না। আগের বছর এই পুজো মণ্ডপগুলো নর্মাল মোটামুটি ছিল, ভেতরের কারুকার্য দারুণ ছিল। আর পুজো মণ্ডপটা খুব একটা মানে কারুকার্য ভালো থাকে, পুজো মণ্ডপটা অত চাকচিক্য থাকে না। কিন্তু এই বছর দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর যে থিম হয় সেরকম বড় থিম এবছর রথযাত্রায় করে ফেলেছে পুরীর জগন্নাথ মন্দির। বড় কিন্তু জগন্নাথ রথযাত্রা কিন্তু এই এইখানে যেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু এই ইস্কনের তরফ থেকে কিন্তু করা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর পুজো মণ্ডপ দেখতে এসেছি এরকম লাগছে। পুরো পুরীর আদলে কিন্তু পুজো মণ্ডপটা করা রয়েছে, অসাধারণ লাগছে দেখতে পাচ্ছ।
আর এখানে দেখতে পাচ্ছ সিংহদ্বার, যেটা সিংহদ্বারে যে সিংহ থাকে দুপারে দুটো সিংহ রয়েছে, এখানে জয় বিজয় রয়েছে, এরকম পুরো সুন্দর করে কিন্তু করা হয়েছে। আর জগন্নাথ বলভদ্র সুভদ্রা মা পুরো রয়েছে, এরকম পুরো খুব সুন্দর দেবদেবীদের মূর্তি টুর্তি রয়েছে ওপরটায়। বেশ মানে দূর দিয়ে দেখলে বোঝাই যাবে না, মনে হয় যেন একটা মন্দিরই, পুজো মণ্ডপ মনে হবে না, মনে হয় যেন মন্দিরই আছে এটা পুরো। আস্তে আস্তে ভেতরে ঢুকবো, এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সাজিয়েছে, দেখা দেখি আস্তে আস্তে ঢুকি। ওরে বাবা কি সুন্দর করেছে, দারুণ দারুণ, সেরা সেরা, দারুণ। মানে পুজো মণ্ডপ লাগছেই না, পুরো মন্দির লাগছে, মনে হয় যেন মন্দির দর্শন করতে এসেছি। কি সুন্দর দরজাগুলোর বেশ সুন্দর করেছে, দারুণ দারুণ, পুরো একদম দুর্গাপুজোর পুজো মণ্ডপের ফিল দিয়ে দিয়েছে রথযাত্রায়, অসাধারণ, দারুণ দারুণ। কি বাপরে বাপ, বিশাল ঝাড়। এ কি আমাদের আমাদের একডালিয়া এভারগ্রিনে যেরকম বড় ঝাড় দেখা যায় সেরকমই কিন্তু ঝাড় করেছে, দেখো পুরো বাপরে বাপ, অসাধারণ অসাধারণ। রথযাত্রায় এরকম ধরনের পুরীর জগন্নাথ মন্দিরের আদলে পুজো মণ্ডপ রথযাত্রায় সত্যি এনারাই করতে পারবে। তো বড় পুজো মণ্ডপ করে দেবে পুরীর মন্দিরের আদলে, ভাবাই যায় না, মানে পুরোপুরি একদম দুর্গাপুজো ফিল দিয়ে দিচ্ছে একদম, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে। দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট কিন্তু মূর্তির আকারে এরকম করে যে রাধাকৃষ্ণ রয়েছে, এখানে আরও দেবতা রয়েছে। আর এখানে দেখো জগন্নাথ বলভদ্র সুভদ্রা মার কিন্তু বিগ্রহ রয়েছে, খুব সুন্দর বেশ মিষ্টি ছোট ছোট বিগ্রহ মতো করেছে। এখানে ডালা রয়েছে, বিভিন্ন ধরনের ডালা থাকে।
দুশো একান্ন, দুশো একান্ন, হ্যাঁ দুশো একান্ন,
দুশো একান্নর এই ডালাটা, আচ্ছা দুশো একান্ন থেকে কত কত টাকা অবধি আছে?
দুশো একান্ন আর পাঁচশো এক।
পাঁচশো এক, এই দুটো ডালা, তাই তো? আর এখানে কটা অবধি ডালা দিয়ে পুজো দেওয়া যাবে? রাত নটা অবধি পুজো দেওয়া যাবে। সকাল কটা থেকে?
সকাল না, বিকেল সাড়ে চারটে, চারটে চারটে থেকে।
বিকেল সাড়ে চারটে থেকে, মানে আচ্ছা চারটে থেকে নটা যে টাইমটা খোলা থাকছে সবার জন্য, ওই টাইমেই ওই টাইমের মধ্যে পুজো দিতে পারবে, তাই তো? ডালাটা কি এখান থেকে আর কোনো ডালার কাউন্টার নেই?
না, আরেকটা ভিআইপি কাউন্টার আছে ওখানে।
এই
এখানে যেমন ক্যাশে দিতে হয়, ভিআইপি কাউন্টারে যারা মেম্বার তারা ওখান থেকে এমনি ডালা দেয়, তারা ক্যাশ দেয়।
দেখতে পাচ্ছ এরকম কুপন কাটা হবে একদম এই পুজো মণ্ডপের ভেতরে ঢুকলেই বাঁদিকে তোমরা কিন্তু এই ডালার কাউন্টার পেয়ে যাবে। ডালার দাম বলে দিয়েছে, এখান থেকে ডালা নিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারবে। চারটে থেকে নটা প্রতিদিন খোলা থাকছে, যেহেতু এই গ্রাউন্ডটা যেখানে পুজো মণ্ডপ দেখা হবে সেইখানটা তোমরা কিন্তু দেখতে পারবে।
নটা বেজে গেছিলো বলে সঙ্গে সঙ্গে পর্দা টানতে যাচ্ছিলো, আমি ভাবলাম ততক্ষণে ভিডিও ক্লিপ করলে দেরি হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে তিনটে ছবি তুলে নিলাম। দেখতে পাচ্ছ এইটার দ্বারাই তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। দেখো কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, তোমরা আসলে কিন্তু দেখতে পারবে।
কিন্তু মানে শয়ন দিয়ে দিল, দেখো নটা প্রায় বেজেই গেছে, ওই জন্য কিন্তু বিগ্রহ কিন্তু এই করা দেওয়া হলো। আর এই হচ্ছে ভেতরটা। ভাগ্যিস দেখো আরেকটু দেরি করলে দেখতেই পেতাম না, পুরো বন্ধই হয়ে যেত। ভুল করেও দেরি করে আসলে কিন্তু আগে ভোগের লাইনে দাঁড়াবে না, আগে দেখে নেবে, আগে দর্শন করবে, তারপরে ভোগ। শ্রীল প্রভুপাদজি তার একটা বিগ্রহ দেখা গেছে। প্রতিটা জগন্নাথ দেবের মন্দিরে আমরা যদি যাই, ইস্কন মন্দিরে যেগুলো যাই, তার প্রভুর কিন্তু একটা বিগ্রহ কিন্তু তোমরা দেখতে পারবে। এই হচ্ছে প্রভুর বিগ্রহ, আর এখানটায় বেশ সুন্দরই সাজিয়েছে। আর এই জায়গাটা বন্ধ হয়ে গেলে, এখন নটা বেজে গেছে। তো আবার তোমরা পরবর্তী দিন আবার চারটের সময় আসলে, চারটে থেকে নটার ভেতরে আসলে পুরো তোমরা কিন্তু ঘুরে দেখতে পারবে। আচ্ছা, এখানে দেখো রথগুলো রয়েছে, আর ওইখানটায় অনুষ্ঠানগুলো হয়, বিভিন্ন কীর্তন ওই জায়গাটা কিন্তু হয়, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দির, দেখে নাও। যা হোক করে ভেতরটাতে একটু দেখতে পেলাম, তারপরেই বন্ধ করে দিল সঙ্গে সঙ্গে, মানে আরেকটু দেরি, আর একটু পাঁচ সাত মিনিট দেরি হলেই ব্যাস আরোই দেখতে পারতাম না। কাউন্টার বন্ধ হয়ে গেছে, কিন্তু কী কী কাউন্টার তোমরা দেখতে পারবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো, এই হচ্ছে কাউন্টারগুলো দেখিয়ে দিই। দেখো তুলাদান, এইখানটা তুলাদান হয়ে থাকে। সব কাউন্টার এখন পরপর বন্ধ হয়ে গেছে, সময় হয়ে এসছে, সব বন্ধ। কিন্তু এগুলো দেখে রাখো কাউন্টারগুলো কোথায় কী রয়েছে। এখানে তুলাদান হচ্ছে, মানুষের ওজন অনুসারে অনেকে দান করে। এই হচ্ছে তুলাদান, পুষ্পাঞ্জলি কাউন্টার করেছে। আর এই হচ্ছে শু স্ট্যান্ড এরকমভাবে করা রয়েছে। এই দেখো এখানে প্রসাদ প্রসাদ দিচ্ছে, মানে দেখি কি হচ্ছে। তো তো এই হচ্ছে প্রসাদ এখানটা পেলাম এই শু স্ট্যান্ডের কাজটায়। এই যে শু কাউন্ট, এই হচ্ছে, এই দেখো প্রভুর প্রসাদ পেয়ে গেলাম, সুজির হালুয়া। এটা চলে এলাম, সব এগুলো সব খুলবে বুঝলে, এই যে কাউন্টারগুলো। এই যে এইখানটায় কিন্তু বিভিন্ন মানে স্পিরিচুয়াল সব মানে কথোপকথন তোমরা করতে পারো। আগেরবার এখানে সাজিয়েছিল বেশ, এবারে সেই সাজানো দেখলাম না, এখানে খুব সুন্দরভাবে সাজানো থাকে, সেগুলো দেখে থেকে তারপরে এই ভেতরে বিভিন্ন ধার্মিক আলোচনাগুলো হয়, প্রশ্ন টশ্ন করে, কুইজ টুইজ খেলা হয়। এখানে বাইরের এক্সিট গেটের দিকে যাচ্ছি, কিন্তু আমি ওই পার্টটা সব দেখিয়ে দিয়েছি। আর পুজো মণ্ডপ দিয়ে এখানে আছে, ফাঁকা ফাঁকা লাগছে, এখানে সব বন্ধ, নটা বেজে গেছে। আর শুধু কাউন্টারগুলো দেখিয়ে দিই, কাউন্টারের নামগুলো দেখলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। এই দেখো ভক্তি রিক্সা, এই এই জায়গাটায় সব বসে, এখন ফাঁকা রয়েছে। আচ্ছা, কিডস কর্নার, এই জায়গাটায় বিভিন্ন ওই খেলার মাধ্যমে বিভিন্ন স্পিরিচুয়াল ইয়েগুলো করা হয়। এই যে বৃন্দা গার্ডেন্স, সেইটা কিন্তু খুবই ভালো, বাচ্চাদের বিভিন্ন মানে খেলার মাধ্যমে বা বিভিন্ন ইয়ের মাধ্যমে তোমাদেরকে বিভিন্ন ওই ধার্মিক জিনিসগুলো শেখানো হয় বাচ্চাদের, ঠিক আছে, খুব ভালো। এদের এই ফোন নাম্বারটা তোমরা দেখে রাখতে পারো, যোগাযোগ করলে কিন্তু তোমরা ওই বাচ্চাদের কিন্তু এখানে খুব সুন্দর খেলার চলে, বিভিন্ন ধার্মিক জিনিসগুলো কিন্তু শেখানো হয়। এখানে বিভিন্ন বইপত্রগুলো এখানে হচ্ছে, শেষের মুখে সব এখন সব আস্তে আস্তে সব বন্ধ হবে বুঝলে তো। এই হচ্ছে শেষ যেটা কাউন্টার বন্ধ হয়ে গেছে, ইসকন ইউথ ফোরাম। তো এখানে বিভিন্ন ধরনের ট্যুর হয় বুঝলে, যে বিভিন্ন ধরনের ট্যুরের যারা বিভিন্ন মানে ধার্মিক স্থানগুলো ট্যুরের প্যাকেজ ট্যাকেজ হয়, সেগুলো এক একটা প্যাকেজে ট্যুর করার থাকে, সেগুলো তোমরা এখানে আসলে যোগাযোগ করতে পারবে। মোটামুটি একটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, প্রায় নটার কাছাকাছি বন্ধ হয়ে যাওয়ারই কথা, তাও মোটামুটি একটা কাউন্টার কিছু কিছু খোলা বন্ধ রয়েছে। তো এই হচ্ছে এক্সিটের দিকে কিন্তু আমি চলে এলাম এই পাশ থেকে ডান দিকের পোর্শনে, কিন্তু আমি বাঁ দিক দিয়ে এসেছিলাম। তো মোটামুটি এই যে হলো, এখন প্রায় নটা দশটা পনেরো তো হয়েই গেছে, ঠিক আছে। তাই যে মোটামুটি একটা দেখাতে পারলাম, এই হচ্ছে ব্যাপার। এইখানের দুটো কাউন্টার ছিল, সেটা তোমাদের দেখিয়ে দিই, বাঁ দিকে দেখিয়ে নিয়েছি। ডান দিকের কাউন্টারটা হচ্ছে এই জায়গাটায় বিভিন্ন টি শার্ট থেকে বিভিন্ন জিনিসপত্র এগুলো পাওয়া যায়। দেখলে বাঁ সাইড থেকে তোমাদের এই পারে পড়বে ওই ভোগের কাউন্টারটা, তারপরে হচ্ছে গোবিন্দাস, গোবিন্দাসের অপোজিটেই কিন্তু এই ম্যাচলেট গিফটস। আসলেই যদি তোমরা সাড়ে আটটায় ঢুকছো, ভুল করে এগুলো আগে ঘুরবে না, আগে গর্ভগৃহ গিয়ে প্রভুকে দর্শন করে আসবে, তারপরে গিয়ে ঘোরো, অসুবিধা নেই। তো দেখলে মোটামুটি নটা পারে এইসব হচ্ছে টচ্ছে। আর এখন আমি শেষবারের মতো যাচ্ছি এখন ভোগের জায়গায়। ভোগের জায়গায় ভোগ পাবো না, তোমায় দেখিয়ে দিচ্ছি যে দেরি করলে কি হয়। সব পুরো কাউন্টার ফাউন্টার পুরো ফাঁকা হয়ে রয়েছে। এখানে কী আছে দেখি, এখানে জলসত্র রয়েছে, আবার মোটামুটি খোলা আছে। ওইদিকে কিছু একটা মানে দিচ্ছে, দেখি একবার ট্রাই করে দেখি। বিকাল তিনটের সময় যদি তোমরা বাগবাজার পৌঁছে যেতে পারো, বাগবাজারটা ঘুরে ডাইরেক্ট এখানে চলে আসতে পারো, দুটোই ঘোরা হয়ে যাবে। এই হচ্ছে কাউন্টারটা, কুপনের বললো হলো না, তো বললো কুপন শেষ, তো আমার কপালে আর ভোগ নেই। তো এইখানটা ফ্রি ছিল, এইখানটা কি কুপন বলছে, তো কুপনের লাইন, কুপন যারা পেয়েছে তারাই পাবে। চলো জল খেয়েই শেষ করি আপাতত। আচ্ছা এই হচ্ছে মোটামুটি তো ভোগের কাছে দাঁড়ালাম, কি কুপন বলছে প্রত্যেকের হাতে থাকলে হবে। অবশ্য কুপন বলো না, অনেকটা রাত হয়ে গেছে বলে পেলাম না, মানে ভোগ হলো না। এখান থেকে শরবত পেলাম, জলসত্র এটা আছে, এখানে কিন্তু জলও পাবে, শরবতও খেতে পারো। শরবত কিসের তৈরি হচ্ছে দাদা? এটা কি প্রত্যেক দিন অরেঞ্জ শরবত না আলাদা আলাদা হবে? আচ্ছা এটা কি মানে ইসকনের তরফ থেকে আপনারা বসেছেন না আপনাদের ব্যক্তিগত এটা? হ্যাঁ সঙ্গেই আছে। আচ্ছা এইটা তাহলে কতদিন চলবে এটা? পুরো একদম মানে চার পাঁচ তারিখ অবধি যেখানে চলছে পুরো নটা নয় মানে নটা অবধি, চারটে থেকে নটা পুরো ওই টাইমে পুরো পাওয়া যাবে, তাই তো? মানে এই জলও খেতে পারে, শরবতও খেতে পারে, শরবত সেবা, ঠিক আছে। অন্তত ভোগ না পেলে শরবত পেয়ে যাবে, ঠিক আছে। চলো শরবত খাওয়া যাক। এই হচ্ছে লাইনে, কুপন ছাড়া তো দেবে না বলছে, দেখি একবার শেষ চেষ্টা করে দেখি। প্রভুর প্রসাদ দেবে না বলছে কুপন ছাড়া, দেখি। এইটা যা, এখানে কুপন, এই হচ্ছে কুপন কাউন্টার, দেখো তো হবেই না, কুপন ছাড়া হবে না বলছে। দেখো প্রভুর কৃপা পেয়ে গেলাম বাবা, দেখো যা হোক করেও পেলাম। আচ্ছা এই কাউন্টারটা কুপনের বলছে, কুপন যাদের থাকবে তারাই পাবে। কুপন কোথার দিক কী হয় আমি বুঝতে পারছি না, বলছে এদিক ওদিক কুপন দেয় মন্দিরে ফন্দিরে কোথায়, মানে প্যান্ডেলে কোথাও, যা হোক করে বলে টোলে একটু রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে যা করে ঢুকে গেছে। কিন্তু এটা কিন্তু কুপন দিয়েই, কিন্তু দেখো কুপন দিয়ে অনেকে সব বসে গেছে, তো দু চারজনকে অ্যালাউ করলো, যাদের ভাগ্য ভালো কুপন ছাড়া যা করে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। এরকম করো না যে আমি পেয়ে গেছি বলে সবাই পাবে, কিন্তু কেউ এসো না, একটু আগে আগে এসো। আর কুপনের দরকার নেই, ওই পারটায় তোমরা কিন্তু কুপন ছাড়া পাবে। আর লাস্টের যেটা দিয়ে ঢুকলাম এটা কুপন দিয়ে, আর কুপন যদি আনতে চাও ওই প্যান্ডেলে কোনো জায়গায় খোঁজখবর করবে, তোমরা পেয়ে যাবে। এই যে সব দাদারা সব এসছে, কোথা থেকে এসছেন? কোথা থেকে? শ্যামবাজার। এত লেট হলো কেন? লেট হয়ে গেছে কাজের সূত্রে। দাদারা এসে কোথা দিয়ে এসছেন? হ্যাঁ পার্ক স্ট্রিটে।
আমি এখন পার্ক স্ট্রিটে থাকি।
এখানে কত বছর ধরে আসছেন?
দশ বছর।
তিন বছর ধরে আসছেন, নাম কি আছে? আর আপনার? বাহ, তা দাদার আজকে এসছে লেট করেছে মনে হয়, কুপন পেয়েছেন নাকি? হ্যাঁ, ডিউটি দিয়ে ডাইরেক্ট ঢুকে গেছেন এখানে। বাহ, দাদার মনে হয় লেট করেছে, এই শেষ বারের মতো পেয়ে গেছে, না তো ওইখান দিয়ে না। শেষের মুখে আসলে যেহেতু অনেক লোকজন ছিল একটু অল্প অল্প করে দিয়েছে, বাট অনেকটা পরিমাণে দেয়। তো এখানে মোটামুটি আমি পেয়েছি খিচুড়ি রয়েছে, খিচুড়ি কিন্তু স্পেশালি করে সব রকম মিক্স আপ দিয়ে মিক্স থাকে, সেটা দিয়ে খিচুড়ি করে। এখানকার খিচুড়ি নর্মাল না কিন্তু। আর এখানে হালুয়া পেয়েছি, আলুর দম পেয়েছি। আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বসে থেকে আজকে চুয়ান্নতম বর্ষ পদার্পণ করলো এই কলকাতার সব থেকে বড় রথযাত্রা, ইসকন রথযাত্রা। সেখানে কিন্তু ভোগ, চলো খিচুড়ি ভোগের প্রথম বাইট নেওয়া যাক। বাহ, কাজু টাজু দিয়ে একদম ভালোই ভোগ, আলুর দমের মতো এটা করেছে, গ্রেভি মতো। এই হচ্ছে সুজির হালুয়া, হালুয়া অনেক পেয়ে গেছে, হাতে যা উঠছে দিয়ে দিচ্ছে। এই ভোগটা খেয়ে নি। রাত দশটার আমেজ, বাড়ির দিকে ফিরছি, সমস্ত কাউন্টার সব কিছু বন্ধ। अच्छा ये भैया आए हैं, भैया आप कहाँ से आए हैं?
कलकत्ता से, हावड़ा।
हावड़ा। आपका यहाँ पे कोई स्टॉल लगा है या फिर आप यहाँ पर?
वही जल सेवा में लगा हुआ हम तो, जल सेवा में
हाँ, जल सेवा में आप लोग हर साल आते हैं क्या?
ना। हम इस बार पहली बार प्रभु का इच्छा हुआ हमारा पहली बार
अच्छा, जल सत्र में आपका वो पानी और वो शरबत मिलेगा, हर दिन मिलेगा आपका।
शरबत का सेवा। हाँ,
ये क्या आपका कोई काउंटर अलग से है या फिर ये आपका फ्री सर्विस है?
फ्री सर्विस है, कोई चार्ज नहीं है।
फ्री सर्विस आपके आपके अपने पैसे से ही वो जल सत्र ये बनाए।
हाँ, हमारे तो एक दो टीम है, केजरीवाल जी हमारे, वो प्रभु के संग जुड़े हुए हैं, उसी से है, तो उनके हम फ्रेंड है, तो हम लोग मिलके कर रहे हैं।
अच्छा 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 अच्छा, हर दिन मतलब चार तारीख तक, सत्ताईस तारीख सात दिन तक यहाँ पे रहेंगे, मतलब वो सत्ताईस तारीख से शुरू है एकदम पाँच तारीख तक, पाँच तारीख तक यहाँ पे रहेगा।
सात दिन तक करेगा। हाँ, पाँच तारीख तक।
ठीक है, तो भैया के साथ तुम लोगों का मुलाकात होगा। যারা বাংলা আছে বলে দিচ্ছি, দাদার সঙ্গে দেখা হতে পারে ওই জলসত্রতে, যেখানে জল আর শরবত দেওয়া হচ্ছে, তোমরা আসলে খেতে পারবে। শেষ মোমেন্টে এসছি, অন্তত বোতলের মধ্যে আমাকে একটু শরবত দিয়েও দিলে। এই দাদা, দুই দাদা ছিলেন, বোতলও দেবেন, তোমরা আসলে বোতলেও তোমাদের শরবত টরবত পারলে দিয়ে দেবে।
ये सब समय शरबत दिए हुए हैं, बोतल सब समय, हाँ सब समय।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, জয় জগন্নাথ।
जय जगन्नाथ, जय जगन्नाथ।
এই দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে রথটা। এই দেখো জলের অবস্থা দেখো, থই থই জল। দেখো কাছ থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, বিশাল সুন্দর। এই দেখো এই রথটা পুরোপুরি বেশি বেরিয়েছে, জগন্নাথ দেবের রথ দেখতে পাচ্ছ। ষোলো চাকা বিশিষ্ট রথ হয়, মায়ের রথ তো বারো চাকা বিশিষ্ট হয়, আর বলভদ্র দেবের রথ হচ্ছে চোদ্দো চাকা বিশিষ্ট হয়। কিন্তু এখানে তো অত ওরকম চাকার ব্যাপার নেই, এটা ওই চাকাটা ওইভাবে ফলো করেনি যেটা পুরীর মানে রথযাত্রায় যেরকম হয় বা সব জায়গায় বড় বড় রথযাত্রা যে চাকার প্যাটার্নটা ফলো করে ওরকম হয়নি। বাট এটা অন্য প্যাটার্নটা, মানে চাকার সংখ্যাটা ওই রকম না হলেও বাদ বাকি রথটা কিন্তু মোটামুটি ভালোই, যেরকম সাজানো হয় সেরকম সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। এটা এই রথযাত্রাটা যখন ভবানীপুরের ইস্কন মন্দির থেকে যখন বেরোয় তখন কিন্তু অনেক প্রচুর মানুষের ভিড় থাকে। ওই ইস্কন মন্দির ভবানীপুর থেকেই যেটা তোমাদের ভিডিও করেছিল, ওইখান থেকে পুরোপুরি রথটা পুরো এইখানটায় এসে রাখা হয়, এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু রাখা হয়। আর তারপরে প্রভুকে, প্রভু জগন্নাথদেব, বলভদ্রদেব, সুভদ্রা মাকে কিন্তু ওই পুজো মণ্ডপে রাখা হয়।
একদম লাস্ট মোমেন্টে আসলাম, তো যেভাবে হোক অনেক বলে টলে যা হোক করে ঢুকলাম। আর কি করা যাবে, এতটা লেট, ওরা এত বলে বলে তার ইয়ে করে না, তাও মোটামুটি ভেতরে প্রবেশ করালো, খেলাম, খাওয়া দাওয়া করলাম, তিন রকমের জিনিস পেলাম, খিচুড়ি পেলাম, আলুর দম পেলাম, হালুয়া পেলাম, ভালোই খাওয়া দাওয়া হলো। আটায় বন্ধ হয়ে যায় এখানে। আটটা পঁয়তাল্লিশে এখানে ঢুকলাম, দেখতেই পেলে কীরকম দৌড়ে দৌড়ে সব কাউন্টার দেখালাম। পনেরো মিনিটের মধ্যে এই চত্বরটা ঘোরা অত সহজ না, অর্ধেক কাউন্টার বন্ধ হয়ে গেছে, কিন্তু কাউন্টারের নামগুলো তোমাদের দেখালাম, আর ভালো করে কাউন্টারগুলো দেখাতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা প্রার্থী। কারণ আমি বাগবাজার ছিলাম, বাগবাজারের রথযাত্রা দেখে এখানে এসে আবার এইটা দেখানো অসম্ভব, তাও তাঁতি তাঁতি করে Metro করে এসে আমি দেখালাম। তো পনেরো আটটা সাড়ে আটটার পর থেকেই কিন্তু সমস্ত কাউন্টার আস্তে আস্তে বন্ধ হতে থাকে, তাই পৌনে নটার সময় আমি ঢোকার পরে দেখলে সমস্ত কাউন্টার বন্ধ হয়ে গেছে। তাই চেষ্টা করো আটটার ভেতরে ঢোকার, চারটে থেকে আটটার ভেতরে ঢোকার চেষ্টা করো। পাঁচ তারিখ উল্টো রথ হচ্ছে, চার তারিখের ভেতরে আসার চেষ্টা করো। তিরিশ তারিখ ভিডিও আপলোড হচ্ছে, তিরিশ থেকে চার তারিখের অবধি তোমরা আসো, পাঁচ তারিখ তো উল্টো রথে চলে যাচ্ছে, তো চার তারিখের মধ্যে আসো। চারটে থেকে নটা বলা থাকছে, আটটার ভেতরে এসো। আমার মতো সাড়ে আটটা পৌনে নটা এসো না, তাহলে সব কাউন্টার বন্ধ হয়ে যাবে, কিছু দেখতেও পারবে না, ভোগও পাবে না। আজ তোমরা ভোগ গ্রহণ করতে পারো, ফ্রিতে ভোগ পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি পয়সা দিয়ে ভোগ নিতে চাও তাহলে একদম ফার্স্টের কাউন্টারে ভোগ প্রসাদম বলে কাউন্টার রয়েছে, ওখানে একশো টাকার ভোগ আছে। খাজা লাড্ডু ফাড্ডু যা আছে সেগুলো পঞ্চাশ টাকায় দেওয়া যায়, একশো টাকায় ভোগ আছে, কিনে খেতে পারো। ওইটা তোমরা বাড়ির জন্য প্যাকিং আছে, মালসা ভোগ না এরকম কিছু দেয়। আর বিনামূল্যে ভোগ খেতে চাইলে এই কাউন্টারটা যেটা দেখালাম এখানে আসতে পারো। আজকে সারাটা দিন ভালোই কাটলো। কলকাতার সবথেকে বড় রথযাত্রা ইসকন রথযাত্রা দু হাজার পঁচিশ চুয়ান্নতম বর্ষে পদার্পণ করলো। এবছর এবছর যা করে দিয়েছে পুরো একদম দারুণ। আর পুরীর জগন্নাথের মন্দিরের আদলে কিন্তু এই পুজো মণ্ডপ, যেটা সাধারণত দুর্গাপুজো কালী পুজো আশা করা যায়, সেইটা এখানে রথযাত্রায় এত উঁচু প্যান্ডেল করে দিয়েছে, পুজো মণ্ডপ করে দিয়েছে, যেটা দেখে অবাক হয়ে গেলাম। পাঁচটা পার্ট টোটাল করেছি, আরেকবার একটু রিপিট করে দিই। বেলঘরিয়ার Rathyatra part one, second part করেছি মাহেশের রথযাত্রা, থার্ড পার্ট করেছি দীঘার রথযাত্রা, ফোর্থ পার্ট করেছি হচ্ছে বাগবাজার রথযাত্রা, আর পাঁচ নম্বর পার্ট হচ্ছে আমাদের কলকাতার সবথেকে বড় রথযাত্রা ইসকন রথযাত্রা। পাঁচখানা জায়গা তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি, যেখানে ইচ্ছা তোমরা যেতে পারো। পাঁচ তারিখ পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু তোমাদের কিন্তু থাকছে জগন্নাথের বলভদ্রের সুভদ্রামা, যেখানে ইচ্ছা তোমরা যেতে পারো। আর যারা যারা ঘুরে এসেছো তারা তো ভালোই করেছো, যারা ঘোরোনি পাঁচটা জায়গায় যে পাঁচ ধরেই রয়েছে, এই পাঁচটা জায়গা তোমরা ঘুরে এসো। চলো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই ভিডিও আসবে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, চমকই আসবে। যাওয়ার আগে জয় জগন্নাথ, হরে কৃষ্ণ নাম নিয়ে এখানে ভিডিও এন্ড করলাম। চলো টাটা।